আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের বিভিন্ন পদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। তো আমি খুবই সুন্দরভাবে ক্লিয়ারভাবে আপনাদেরকে জুম করে দেখাবো। প্রত্যেকটা পদের রেজাল্ট আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হলো আপনারা যারা আমার এই নতুন চ্যানেলটাতে, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন। তাহলে সকল সরকারি চাকরি সংক্রান্ত পরীক্ষার তারিখ এবং কি পরীক্ষার প্রশ্ন সমাধান, পরীক্ষার নোটিশ এবং কি পরীক্ষার ফলাফল সব আপডেট চাকরি সংক্রান্ত পেয়ে যাবেন, সরকারি বেসরকারি। তো তাহলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেললে আপনাদের কাছে সকল নোটিশ দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তো আপনারা অবশ্যই আপনাদের কাছে আমার এই রিকোয়েস্টটা করা, তো আপনারা অবশ্যই আমাদের এই রিকোয়েস্টটা রাখবেন। তাহলে আমি আপনাদের জন্য সব সময় ইনশাআল্লাহ চেষ্টা করি আপনাদের জানা অজানা সব তথ্য তুলে ধরার জন্য। তো আজকের ভিডিওতে মূলত মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের যে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষাগুলোর ফলাফল আমি আজকে আপনাদেরকে দেখাবো ধারাবাহিকভাবে। তো প্রথমত যে পদ, এটা হলো অফিস অ্যাসিস্ট্যান্ট। আমি আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাব, আপনারা দেখবেন যে এখানে আপনার রোল নাম্বারটা আছে কিনা। যদি থাকে আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন যে আপনি কোন পদে আবেদন করেছেন ওই পদ অনুযায়ী রেজাল্টটা। তো এটা হলো অফিস অ্যাসিস্ট্যান্টের রেজাল্টটা, তো আপনারা দেখে নেন টোটালি এখানে কতজন লোক টিকছে এই বিষয়টা আপনারা অনেকে আমার কাছ থেকে জানতে চাবেন, এবং কি এখানে কাটমার্ক কত ছিল, কত ফি এখানে টিকছে, তো এগুলো আজকের ভিডিওতে থাকবে। তো অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট এক, তো এটাও দেখেন এখানে রেজাল্টটা ধারাবাহিকভাবে আপনারা দেখে নেন। তারপর টেলিফোন অপারেটর কাম রিসেপশনিস্ট এক, এই পদের ফলাফলটাও দেখে নেন। তারপর কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট এক, এই রেজাল্টও আপনারা দেখে নেন। তারপর পাম্প অপারেটর, এই পদের ফলাফল আপনারা দেখে নেবেন, আমি উপরের দিকে নিয়ে যাচ্ছি। তারপর ইলেকট্রিশিয়ান, এখানে ইলেকট্রিশিয়ানের রেজাল্টও দেওয়া হলো। তারপর ড্রাইভার পদের রেজাল্ট আপনারা দেখে নেবেন। তারপর সবচাইতে বেশি লোক যে পদগুলোতে টিকেছে অদক্ষ শ্রমিক হেল্পার এই পদে, তো এই পদের ফলাফলটাও দেখেন যে এখানে আপনার রোল নাম্বারটা আছে কিনা। তারপরে আমি আরেকটু উপরে নিয়ে যাই, পিয়নের যে পদ, এই পদের ফলাফলটাও এখন দেখে নেন। আমি কিন্তু খুবই স্লো মোশনে উপরের দিকে নিয়ে যাচ্ছি যাতে আপনারা দেখতে সুবিধা হয় আপনাদের ফলাফলটা এখানে আছে কিনা। তারপরেও কারো যদি দেখতে অসুবিধা হয় আপনারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা আপনাদেরকে চেষ্টা করব দিয়ে দেওয়ার জন্য। তারপর সিকিউরিটি গার্ডের এই রেজাল্টগুলো দেখে নেন, এগুলো হলো সিকিউরিটি গার্ডের রেজাল্ট। তো আপনারা কারা কোন পদে আবেদন করেছেন, কারা টিকছেন, কারা টিকেন নাই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তারপর যে পদ, এটা হলো ফায়ার ফাইটার, এখানে আপনাদের ফলাফলটা আছে কিনা আপনারা দেখে নেবেন। তো টোটালি আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা দেখছেন খুবই স্লো মোশনে আমি আপনাদেরকে আপনাদের ফলাফলটা দেখাইতে সহযোগিতা করেছি। সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওতে একটা লাইক এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। এখন কিন্তু আমি গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো যে এখানে কত পেয়ে তারা উত্তীর্ণ হয়েছে। এখানে পঞ্চাশের উপরে যারা পেয়েছে তারাই শুধু উত্তীর্ণ হয়েছে, আর এর নিচে যারা পেয়েছে তারা এখানে কিন্তু কোনোভাবেই চান্স পায় নাই।
আর আপনাদের লিখিত পরীক্ষা হবে নাকি সরাসরি ভাইবা পরীক্ষা হবে এই বিষয়টাও আমি আপনাদেরকে বলে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনুষ্ঠিত লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল অবগতির জন্য প্রকাশ করা হলো। তার মানে আপনাদের এখানে এই এমসিকিউ আকারের যে পরীক্ষাটা হয়েছে এটাতে যারা টিকছেন এখানে ফলাফল দিয়েছে। এটার পরে আপনাদের যে পরীক্ষাটা হবে ওটা হলো যে আপনাদের সরাসরি ভাইবা পরীক্ষা হবে, এখানে লিখিত পরীক্ষা হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কোনো বিষয় যদি আপনারা জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কমেন্টে মূল্যায়ন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।